গারস্থ শ্রমে ঈশ্বর লাভের উপায় কি জানো তো আমার কানটা তো শুনলে ঈশ্বর লাভ এইভাবেই করা যায় কালী নামে তাওরে বেড়া ফসলে তছ রূপ হবে না অর্থাৎ ঈশ্বরের শরণাগত হও তুমি সব পাবে সে যে মুক্ত কেশির শক্ত বেড়া তার কাছেতে জম ঘেঁসে না শক্ত বেড়া তাকেই যদি লাভ করতে পারো সংসার তখন তোমার কাছে বলে আর বোধ হবে অসার না যে তাকে জেনেছে সে তাকে দেখে যে তিনি হয়েছেন গো তিনি হয়েছেন ছেলেদের খাওয়াবে যেন গোপালকে খাওয়াচ্ছ পিতা মাতাকে ঈশ্বর ঈশ্বরী ভেবে তাদের সেবা করবে তাদেরকে দেখবে তাকে জেনে সংসার করলে বিবাহিত স্ত্রীর সঙ্গে আর ঐহিক সম্বন্ধ থাকেনি গো ঐহিক সম্বন্ধ আর থাকেনি তখন তখন দুজনেই তোমরা ভক্ত কেবল ঈশ্বরের কথা কয় ঈশ্বরের প্রসঙ্গ লয়ে থাকে ভক্তের সেবা করে তিনি যে সর্বভূতে আছেন তার সেবা তখন দুজনে মিলেই করে তখন একজন ঠাকুরকে বললেন ঠাকুর এরূপ স্ত্রী পুরুষ তো দেখা যায় না তখন ঠাকুর শ্রী রামকৃষ্ণ লোকেরা তাদের চিনতে পারেনি তবে এরূপ হতে গেলে দুজনেরই ভাগ হওয়া চাই গো দুজনেরই ভাগ হওয়া চাই দুজনেই যদি ঈশ্বর আনন্দ পেয়ে থাকে তাহলেই এটি সম্ভব হয় ভগবানের বিশেষ কৃপা চাই না হলে সর্বদাই অমিল হয় একজনকে তফাতে যেতে হয় যদি মিল না হয় তাহলে বড়ই যন্ত্রণা গো বড়ই যন্ত্রণা স্ত্রী হয়তো রাত দিন বলে বাবা কেন এখানে যে বিয়ে দিল বুঝতে পারলাম না আমাকে একখানা ভালো করে গয়না দিতে পারে না একটা ভালো শাড়ি দিতে পারে না তাহলে আমি বাচ্চাকে কি করে খাওয়াবো সংসারে কোনো রোজগার পত্র নেই এটা স্ত্রী ভাবে কিন্তু তুমি কি তাকে সুখে রেখেছ যোগ বুঝে ঈশ্বরের চিন্তা করো ঈশ্বর ঈশ্বর করো আর বলবে এসব পাগলামি ছাড়ো ভগবান ঈশ্বর আমাদের যেরকম রেখেছেন ঠিক আমরা সেই রকমই থাকবো জোর করে কিছু পাওয়া যায় না গো জোর করে কিছু পাওয়া যায় না সুতরাং আমার কপালে যা আছে ঈশ্বর যখন আমাদের জীবন দিয়েছেন দুমুটো ভাত ঠিক ঈশ্বর জুটিয়ে দেবেন সুতরাং আমার আমার করুনি গো আমার আমার করুনী এটাই হলো গিয়ে আসল কথা তাই বলি এক হাত সংসারে রাখো আর এক হাত ঈশ্বরে রাখো তবেই তুমি হলে গিয়ে ঈশ্বরের শরণাগত থাকো দেখবে ঈশ্বর তোমাকে সব কিছু দেবে এই হল গিয়েই আসল কথা তাই বলে কি মনরে কৃষি কাজ জানো না মনরে কৃষি কাজ জানো না এমন মানব জমিন রইল আবার কাজ জানো না চয়মা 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 হত আরবি চয়মা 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 এই কথা বলতে বলতে ঠাকুর আবার সমাধিস্থ হয়ে পড়লেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা অমৃত সমান আমি বলে ধন্য আপনারা শুনে ধন্য আপনাদের মস্তকে অবিরাম ধারায় ঠাকুরের কৃপা নেমে আসুক এই প্রার্থনাই আমি করি